শেখ মুজিব বাংলাদেশের দুর্ভিক্ষের জনক, তার হাত ধরে এদেশে দুর্ভিক্ষ এসেছে এবং লক্ষ লক্ষ মানুষ। সেই সময় আমরা কলেজে ছাত্র, ওই বয়সে আমরা দেখেছি কি নিদারুণ মৃত্যুর যন্ত্রণা, না খেয়ে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে একটু ফ্যানের আশায়, একটু খাবারের আশায়। ডাস্টবিনে কুকুর আর মানুষ, কুকুর আর মানুষ পচা খাবার টানাটানি করে খাচ্ছে, কেউ বমি খেয়ে বাঁচার চেষ্টা করছে। শেখ মুজিবের শাসন, এর যারা প্রতিবাদ করেছে তারা রক্ষী বাহিনীর হাতে হয় নিহত হয়েছে, না নিখোঁজ হয়েছে, না গুম হয়েছে। তার সংখ্যা চল্লিশ হাজারের, মতান্তরে পঞ্চাশ হাজারের বিরোধী দলের নেতা। শেখ মুজিবের যে মৃত্যু, শেখ মুজিবের যে মৃত্যু, ভাইরা একটু যদি একটু যদি একটু নীরবতা পালন করেন, আমি বেশিক্ষণ বক্তৃতা করবো না। আমার আগে যারা বক্তৃতা করেছেন বিস্তারিতভাবে এখানে তুলে ধরেছে। আমি তার সবটা আলোচনা করলে অনেক সময় লাগে। একটি দুটি প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলব। বন্ধুরা, শেখ মুজিবের যে মৃত্যুর কথা বলছে, এত জনসমর্থিত একটি রাজনৈতিক ব্যক্তিত্ব, নেতা, মৃত্যু যখন তাকে গ্রাস করল সপরিবারে, আমরা অনেকেই বলি হৃদয় বিদারক, আসলে ভাই এটা মৃত্যু সকলেই হৃদয় বিদারক, কিন্তু কোন কোন মৃত্যু মানুষের প্রশান্তির ছোঁয়া হিসাবে দেখা যায়। এই কথা যদি বলি, আওয়ামী লীগের যারা লোক তারা হয়তো মনে করবে যে দুদু ভাই এত নির্মম কথা বলে। ভাই, আমার আপন চাচাতো ভাই তো তিয়াত্তর সালে গুম হয়েছে। আমার একটি মাত্র চাচা, তার বড় ছেলেকে গুম করা হয়েছে। সে ভাষায় একটা ছাত্র, বিপ্লবী ছাত্র নাম করত, সে তো আজ পর্যন্ত ফেরত আসে না। আজ পর্যন্ত আমরা তাকে খুঁজে পাই নাই। চুয়াডাঙ্গা অসংখ্য গুম হয়েছে আমার চুয়াডাঙ্গাতে। চুয়াডাঙ্গায় যারা আছে, একটা মেয়ে বক্তৃতা করলো আমাদের ডাক্তার বাবুর মেয়ে, সেও জানে, সে হয়তো ওই যে ডাক্তার বাবু বাবু সেও জানে। ঘরে ঘরে সেই সময় কান্না করছে। তাহলে তার মৃত্যু মানুষকে ছুঁয়ে গিয়েছিল মনটাকে, প্রশান্তি।
সেই মৃত্যুর জানাজা যখন হয় তখন খন্দকার মোস্তাক রাষ্ট্রপতি। খন্দকার মোস্তাক আজন্ম শেখ মুজিবের সঙ্গে ছিল, কিন্তু সেই মোস্তাকও তার মন্ত্রী পরিষদের সদস্য, যারা সবাই খন্দকার মোস্তাকের মন্ত্রী পরিষদে যারা ছিলেন, উনচল্লিশের আটত্রিশ জনই শেখ মুজিবের ক্যাবিনেটে ছিল। তারা কেউ শেখ মুজিবের জানাজায় যায়নি। শেখ মুজিবের অনেক আত্মীয় স্বজন শেখ ছিলেন, ঢাকাতে ছিলেন, টুঙ্গিপাড়ায় ছিলেন, খুলনায় ছিলেন, একজনও জানা যায় না। বলবেন ভয় পেয়েছে কেন? শহীদ জিয়া রহমান যখন শাহাদত বরণ করেন, তারই ভাইস প্রেসিডেন্ট যখন রাষ্ট্রপতির দায়িত্ব নেন, জিয়া রহমানের ক্যাবিনেটে যারা ছিলেন তার থেকে হাজার লক্ষ গুণ বেশি মানুষ রাস্তায় নেমে এসেছে। সেদিন মানিক মিয়া এভিনিউ শুধু লোকের ওখানে ছিল না, সারা বাংলাদেশটা রাস্তায় নেমে এসেছে তার জানাজায় দাঁড়ানোর জন্য। এই হচ্ছে আওয়ামী রাজনীতি আর বিএনপি রাজনীতির তুলনা করার চেষ্টা। শেখ মুজিবের অনেক বিখ্যাত একটা ছবির মধ্যে আপনি একটা ছবি দেখতে পাবেন, এখনো তারা দেখেন, তিনি পাইপ খাচ্ছেন, সাদা পাঞ্জাবির উপরে কালো মুজিব কোট, যেটাকে জহর কোট। আর আমরা যে নেতার আলোচনা এখানে বসেছি, একমাত্র রাষ্ট্রপতি, কৃষকের খালে বসে কাদা মাখা জুতো আর প্যান্ট নিয়ে কৃষকের সঙ্গে কথা বলছে, এই ছবি কথা ঘরে ঘরে আছে। এটা রাষ্ট্রপতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন তিনি ছাত্রদের সঙ্গে কথা বলার জন্য। কতিপয় বিপদগামী ছাত্ররা তাকে ইট ছুঁড়ে মেরেছে। তাই নিরাপত্তা কর্মীরা বলেছিলেন, স্যার একটু অর্ডার, খবরদার, জিয়া বলেছে খবরদার, এরা আমার ভাই, এরা আমার সন্তান, এরা ভুল করলেই এই ধরনের অর্ডার দেওয়া যায়। তিনি তার কাছে গিয়েছেন, টিএসসিতে মিটিং করেছে। সেই মিটিং এ একজন মানুষ, শিক্ষক, তখন তরুণ শিক্ষক, বক্তৃতা করেছেন, জিয়া রহমানের বিরুদ্ধেই কথা বলেছেন। সেই জিয়া রহমান তার কথা শুনেছেন। তিনি হচ্ছেন ডক্টর খন্দকার মুশাররফ, যিনি ছাত্র দল এবং বিএনপির প্রথম ছাত্র বিষয়ক কেন এই কথা বলছি? পরম সহিষ্ণুতা, বিরোধী পক্ষের কথা শোনার যে মানসিকতা, বিরোধিতার যে মানসিকতা মানে শোনার, আজকে আপনারা বহুদলীয় গণতন্ত্রের যে কথা বলছেন, বাংলাদেশের আমার তো মনে হয় তিনি নেতাদের নেতা ছিলেন। তাকে সামরিক বাহিনীর মেজর বলা হয়। সবারই তো একটা পেশা থাকতে পারে, থাকতে পারে না? শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তো তিনি সামরিক বাহিনীতে চাকরি করেছেন। সামরিক বাহিনী মানেই ধরে নেওয়া হয় তিনি সবকিছু থেকে বিচ্ছিন্ন। আমার কাছে তা মনে হয় মনে হয় না, কারণ জিয়া রহমান প্রমাণ করেছেন, যখন বাংলাদেশের মানুষ শুনতে চাচ্ছিল সেই ঘোষণা, একাত্তরের মুক্তিযুদ্ধে যখন পাকিস্তানিরা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, আমাদের মা বোন, আমাদের সন্তান, আমাদের পিতা মাতাকে যখন তারা নির্বিচারে হত্যা করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হলে হলে অত্যাচার খুনাখুনি করছেন চট্টগ্রামে, তখন যার কাছে মানুষ সেই প্রত্যাশার কথা শুনতে চেয়েছিল, তিনি পাইপ টানতে টানতে পাকিস্তানি গ্রেপ্তার বরণ করে তিনি পিন্ডিতে চলে গেল। এই যে পিন্ডি, দিল্লির কথাটা উঠলো না, তিনি চলে গেলেন। একটা কথা বলে না। তাজউদ্দিন তার আগে কয়েক ঘন্টা আগে ধানমন্ডি, যে বাড়ি এখন ভঙ্গুর, সেখানে গিয়ে বলেছিলেন একটা টেপ রেকর্ডার দিয়ে, বঙ্গবন্ধু কিছু বলে যান। কি বলবেন স্বাধীনতার ব্যাপারে? আমি তো অ্যারেস্ট হয়ে গেলে তখন জাতির কাছে গিয়ে দেবো, এই হারাম, আমি বলি আর আমার বিরুদ্ধে কেস। আপনার এক লেখক খন্দকার সাবেক বিমান বাহিনী প্রধান ইয়ার এ কে খন্দকারের বই, যে বিদ্রোহ করতে পারে না, তার কয়েক ঘন্টা পরে we revolt, কয়েক ঘন্টা পরে যিনি এই কথা চট্টগ্রাম থেকে বলেছেন, তার কাছে তো আমরা প্রত্যাশা করি নাই, কারণ তিনি রাজনৈতিক নেতা না। আমার কাছে মনে হয়েছে যে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পারে সেই নেতা শহীদ জিয়া রহমান। সেদিন ইতিহাসে মহানায়ক হিসাবে নিজেকে জনতার মানুষ হিসাবে তিনি তার সামনে ফিরে এসেছেন। ওই যে শুরু করলেন সামরিক বাহিনীর একটা কথা, এখানে সামরিক বাহিনী কেউ আছে কিনা জানি না, সামরিক বাহিনীতে সব থেকে বেশি লেখাপড়া তারা শুরু করেছে, জিয়া রহমান যেটা করেছে।
রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সব ব্যাপারে তার একটা স্বচ্ছ ধারণা ছিল। সেই জন্য তিনি এই স্বাধীনতা ঘোষণা করেছেন। শুরুটা দেখেন, তিনি যুদ্ধ করলেন দেশের জন্য, বিজয় লাভ করলেন, নীরবে ফিরে গেলেন ক্যান্টনমেন্টে। যার প্রথম যার প্রথম সামরিক বাহিনীর প্রধান হওয়ার কথা, তাকে অপমান করা হল। স্বাধীনতা ঘোষককে প্রথম অপমান করল শেখ মুজিব, তাকে উপপ্রধান সামরিক উপপ্রধান সেনা প্রদান করা। প্রথম স্বাধীনতা ঘোষককে তিনি অপমান করলেন। আর পরবর্তীতে তাকে মুক্তিযোদ্ধা না, পাকিস্তানে চলা তার মেয়ে, তার কন্যা, যে বলতো আমি মুজিব কন্যা কখনো পালাই না। আরে আল্লাহ, কি দৌড়টা মারল। আমার এখানে বোন মা যারা আছে, এটা বাংলাদেশ নিয়ে না, সেটি হচ্ছে এই মহিলাটি বাংলাদেশের মহিলাদেরকে অপমান করেছে, বাংলাদেশের মানুষদের অপমান করেছে। আরেকজন মহিলা, আপসীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, মৃত্যুকে আলিঙ্গন করতে চেয়েছেন, কিন্তু তিনি মাথা নত তিনি মাথা নত করেন। আল্লাহ তাকে রক্ষা করেছে, আল্লাহ তাকে এখনো রাখছে। অর্থাৎ দুইজনই নেত্রী, একটি জিয়া পরিবারের আর একজন মুজিব। বাংলাদেশের এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো যখন সামনে আসবে, সেই সামনের ঘটনাগুলো আমরা তো এড়িয়ে যেতে পারবো। আজকে যে জায়গাটা এসছে, বিএনপি সতেরো বছর যদি গণতান্ত্রিক আন্দোলনে না থাকতো, তাহলে এক মাসে এক মাসের লড়াইয়ে হাসিনার পতন হতো। যারা সতেরো বছরের আন্দোলনকে অপব্যাখ্যা করেন, ভুলে যান, ভাবতে পারেন না, তাদেরকে বলবো একটু ইতিহাস পড়েন, একটু রাজনীতি পড়েন, না হলে এক মাসের অর্জন কিভাবে আপনারা জাতির সামনে ছোট করছেন। বন্ধুরা, কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, সামগ্রিক সমাজটাকে গণতান্ত্রিক রূপান্তরের জন্য যে কাজ সেই জিয়া রহমান করেছেন, আমার মনে হয় বিশ্বের অনেক দেশেই এটি সম্ভব হয়। সাড়ে তিন মাসে তিনি ক্ষমতায় ছিলেন, কিন্তু সব মিলিয়ে সাড়ে তিন মাস মানে সাড়ে তিন বছর। এই সাড়ে তিন বছরে তিনি যা করেছেন, সেখান থেকে দেখেন দুর্ভিক্ষ পীড়িত জাতি আপনার চাল রপ্তানি করছে গিনিতে, ভাবা যায়? আমরা হাত পেতে থাকতাম, বিদেশ কি করে আমাদের খাবার দিবে, আমেরিকায় কখন খাবার দিবে, গম দিবে, চাল দিবে, নাহলে আমরা না খেয়ে থাকব। আর শহীদ জিয়া রহমান প্রমাণ করল চালের দরকার নেই, আমার কৃষক, আমার মানুষ এটা উৎপাদন করতে পারে, এবং করে তা প্রমাণ করলেন যে এই জাতি পারে। তিনি নিজেকে দেখেন কি নির্দ্বিধায় একটা অহংকার করার মতো তিনি বললেন, আমি নিজেকে শ্রমিক ভাবতে ভালোবাসি। রাষ্ট্রপতি তাও খুঁজে বের করা খুব কঠিন, কারণ আমরা যারা এমপি হই বা আমার দল ক্ষমতায় গেলে আমার মনে হয় ঢাকা অথবা খুলনায় অথবা চট্টগ্রামে একটা শহরে প্লট আমার খুব খুব জরুরি। শহীদ জিয়া রহমানের কোনো প্লট ছিল না। সামরিক বাহিনী থেকে একবার তার একটা প্লট দেওয়ার পরে জেনারেল সিদ্দিকী যশোরে, পরে এরশাদ সাহেবের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, খুব ভালো অফিসার ছিলেন। তিনি যখন জিয়া রহমানের সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন তখন বলে, সিদ্দিক তোমার কি প্লট হয়েছে? মানে সামরিক বাহিনীতে ওই ডিএসএস। সিদ্দিক সাহেব বললেন, না স্যার, আমার তো প্লট। তখনই একজন এসে বললো, স্যার আপনারটা হয়েছে, মানে জিয়াউর রহমান। বলে, এইটা এখনই তুমি ওনার নামে লিখে দিতে পারো। তার মানে যাও বা পাইছিলেন সেই প্লট ওনার থাকে, তার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, তার কোনো প্রাইভেট কার গাড়ি নেই। এই যে একজন এই গণঅভ্যুত্থানের পরে একজন নেতা, কি নাম ভুলে যাচ্ছে, তো একটা প্রাডো পাইছে, তো একজন জিজ্ঞাসা করছে এক সাংবাদিক, তোমার এই গাড়ি কই পেলা? বলে আমাকে জামাত দিছে, জামাত দিছে। হান্নান, হান্নান সম্ভব, হান্নান মাসুদ সম্ভব। ছেলেটা হয়তো সত্যিই বলেছে, এমনি এমনি কি একটা প্রাডো গাড়ি কেউ কাউকে দেয়? দেয়? শহীদ জিয়া। আর আমরা যে আন্দোলন নিয়ে গর্ব করি চব্বিশের, সেই আন্দোলনকে যারা ছোট করছে, ছোট করছে, এখানে শত শত না হাজার হাজার এখনো পর্যন্ত আহত আমাদের ছোট্ট ছোট ভাই বোন বোনগুলো এখনো হাসপাতালে। তারপর হচ্ছে বিষ খেয়েছে। আমাদের তারেক রহমান সাহেব এই চারজন বিষ খাওয়া ছেলেকে সহযোগিতা করার জন্য ইতিমধ্যে আমাদের অন্য নেতা কর্মীকে সেখানে পাঠিয়েছে। অনেক আমাদের দল থেকে কিন্তু ব্যাখ্যা করে বলা হয়েছে যে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় দিয়ে আগে আগামীতে যায় তাহলে এই শহীদ এবং আহত পরিবারের দায়িত্বটা বিএনপি। এটি তো বিএনপি। উনিশ দফা যে কথা বলা হয়েছিল শহীদ জিয়া রহমান বলেছিলেন, এই যে আমাদের চুয়াডাঙ্গার মেয়েটা বলেন মেঘনা, আদতে তো এটা মানুষের জন্য। ঐতিহাসিক উনিশ দফা, বাংলাদেশের জাতীয়তাবাদ। এই যে ছোট্ট ছোট্ট বিষয়ের মধ্যে শহীদ জিয়া রহমান এক একটা মহা ইতিহাস তৈরি করে গেছে। তিনি তো মহানায়ক। এই যে পার্বত্য অঞ্চলে শেখ মুজিব, তার এই সমস্যা দেখা দিলে পরে তাদের নেতারা যখন শেখ মুজিবের কাছে গেছিল, বলে রে এত সমস্যা করিস কেন, কিন্তু পার্বত্য বাঙালি হয়ে যায়। এই থেকেই যুদ্ধ। যেমন আমাদের যদি কেউ বলে বিহারি হয়ে যাও, পাকিস্তানে বিহারি হয়ে যায়, এ সম্ভব? আমাদের মহানায়ক শহীদ জিয়া রহমান বাংলাদেশি জাতীয়, অর্থাৎ জাতীয়তাবাদের মধ্যে সমস্ত বাংলাদেশটাকে তিনি ঢুকিয়ে নিয়েছে। সেখানে জাতি, উপজাতি, বাঙালি, বিহারি সবাইকে আমরা বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ। বন্ধুরা, সর্বশেষ কথাটা আমি আজকে বলে দেব। আমাদের তরুণ নেতা যাকে নিয়ে বাংলাদেশ স্বপ্ন দেখছে, সতেরোটি বছর তিনি দেশ। গতকাল ঢাকা শহরে যারা গিয়েছিলেন বা প্রচার মাধ্যমে দেখেছেন, এই দেখার ভিতরে একটু পার্থক্য আছে। প্রচার মাধ্যমে সবটা আসে না। ঢাকায় যারা ছিলেন দেখেছেন, আর দেখেছে একটা লোক জাপান থেকে, জাপান থেকে দেখছে, বাপের নাম কি সেটা সে বুঝতে পারছে না। সবার আগে বাংলাদেশ, বলেন তো একবার, সবার আগে। একটা শব্দের মধ্যে পুরা লক্ষ্যটা কিভাবে জনাব তারেক রহমান সাহেব উচ্চারণ করেছে, সবার আগে বাংলাদেশ। আর এরা সবার আগে গ্রামীণ ব্যাংক, সবার আগে ট্যাক্স দেবো না ছয় বছর, সবার আগে লাইসেন্স চাই, বিদেশের লোক পাঠাবো ম্যান পাওয়ারে আদৌ। আর ওখানে গিয়ে বলছে জাপানে এক লক্ষ লোক যাবে। আমার মনে হয় ওই ব্যবসা করার জন্য ওখানে গেছে। এখানে আমাদের হেলাল বলল, রাষ্ট্রের আমন্ত্রণে, রাষ্ট্রের আমন্ত্রণে তিনি কোনো জায়গায় যান। আমি তার নিয়ে বেশি কথা বলবো না, তবে এতটুকু বলতে পারি, আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারপারসন স্পষ্ট করে একটা বার্তা দিয়ে গেছেন, রাষ্ট্রের, সরকারের এবং বিএনপি দেশের মানুষের জন্য, সেটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেবো। আপনাদের কর্মচারী এখানে যারা পুলিশ, এখানে প্রশাসন, দেশের মানুষের অর্থে চলে, তো দেশের মানুষ তো আপনি যদি নববধূর মতো আচরণ করেন, তাহলে তো আপনারা কি করবো? এখন তো আমাদের একটা ডেট তো দরকার, দরকার না? এখন পাত্রী আমরা দেখতে গেছি, পছন্দ হয়েছে, তাহলে আমরা কি করব? একটা দিন করতে হবে তো, দিন করতে হবে না? দিন না করলে তো আমি তো কারো দাওয়াত দিতে পারবো না। ভাই, বৈশাখ মাসে এক তারিখে এসেন আমার মেয়ের বিয়ে অথবা আমার ছেলের বিয়ে, দিন করবেন না, দাওয়াত দেন আবার কি করে? খুব পরিষ্কার করে বলি, আমরা এখন একটা বয়সে এসে আমরা তো ছাত্র রাজনীতি করতাম, আমার এখানে যারা আছে একসময় সবাই ছাত্র রাজনীতি করতো। ছাত্র দল কিন্তু এখনো মাঠে আছে, বিএনপি মাঠে আছে, যুব দল মাঠে আছে, শ্রমিক দল মাঠে আছে, স্বেচ্ছাসেবক দল মাঠে আছে, মহিলা দল মাঠে আছে। তারেক রহমান এখনো চূড়ান্ত কথাটা বলে, আমরা মাঠে আছি। যখন চূড়ান্ত কথাটা বলবে, কালকে কিন্তু ঢাকা শহরে অনেকে অনেকে বেরোতে পারে না, বেরোতে পারেন। যখন বাংলাদেশটাকে স্ট্যাগনেট, একেবারে স্থবির হয়ে যাবে, সেদিন বুঝতে পারবে। ওই যে আরেকটা কথা বলি, আমার হঠাৎ করে মনে হলো, সেটি হচ্ছে একটা শতাব্দী পুরানো একটা দল আছে, এরা আমাদের সোশ্যাল মিডিয়াতে দেখবেন, আপনাকে একটা ভালো কথাও যদি বলেন, যেন কিছুদিন মহাসচিবের পিছনে লাগলো, তারপর আব্বাস ভাইয়ের পিছনে লাগলো, তারপরে আমার পিছনে তো লাগছে, আর অন্যদের পিছনে দেখবেন একটা কিছু যদি আপনি সত্য বলেন, আপনার গোষ্ঠী বলবে যে ট্যাক্স সরাতে পারেন না, তাহলে কি করি? আরে ভাই, আমাদের নেতা কর্মী পৌনে পাঁচ হাজার নেতা কর্মী তারা শহীদ হয়েছে। কথা সত্য না মিথ্যা? সেটা কিন্তু বলবে না যে বিএনপি তারেক রহমান সাহেবের নেতা কর্মী পৌনে পাঁচ হাজার ষোলো বছরে নিখোঁজ অর্থাৎ গুম হয়েছে। এম ইলিয়াসের আলীর নাম শুনছেন না? ছাত্র দলের একসময় সেক্রেটারি, এমপি, সাংগঠনিক সম্পাদক, এই কথাটা বলবেন। তো তারা একটা বাহিনী বানাইছে, ডিজিটাল বাহিনী, মানে আপনি যাই বলবেন দেখবেন একেবারে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে একেবারে গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। আমাদের উচিত হচ্ছে নেতা কর্মীদের এই সোশ্যাল মিডিয়া কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ। শুধু নিজেরটা দেখে আপনি চলে যাবেন এটা না, আপনার দলের কথা ভাবতে হবে, নেতার কথা ভাবতে হবে, কর্মীদের কথা ভাবতে হবে, কর্মসূচির কথা ভাবতে হবে, এটার প্রতি উত্তর দিতে হবে। আমি আমি ওদের মতো ভূমিকা ছোট কারোর কথা বলছি না, সত্যটা প্রকাশ করবো। যেমন এরা সারা জন্ম আরেকবার জন্ম নিলেও এরা জিতবে না।
আমি কেন এই কথাটা এত দৃঢ়তার সঙ্গে বলছি? বলছি এই কারণে, শহীদ জিয়া রহমানের রাজনীতি পুরুষ এবং নারী, নারীদের যে ক্ষমতা সেনাবাহিনীতে নেওয়া, পুলিশে নেওয়া, প্রশাসনে নেওয়া, আর বেগম খালেদা জিয়া এত একের ফ্রি শিক্ষার যে ব্যবস্থা, এই নারী এবং পুরুষ, আপনি যদি শুধু পুরুষদের ভাবেন তো নারী হচ্ছে অর্ধেক শক্তি, সেদিনই তো আপনার কাজ অর্ধেক কমে গেল, হবে না। নারী শক্তিকে আপনি আপনার ধর্মমতের মধ্যে রেখেও আপনি তাদেরকে নিয়ে অনেক কাজ করতেন। আমাদের ওই সোশ্যাল মিডিয়া যারা দখল করছে না, তারা যেভাবেই হোক এই নারী বিবর্জিত একটি, দেখেন না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা মেয়েকে কিভাবে পিছন দিক থেকে লাথি মারছে, দেখছেন না সোশ্যাল মিডিয়া? দেখছেন? কারা মারছে? কারা মারছে? শিবির, গুপ্ত সংগঠন, যারা আমাদের ছাত্র দলের সম্মুখে হত্যা করেছে, যারা নীতি আদর্শ বিহীন গণতন্ত্রকে ধ্বংস করার জন্য লেগেছে। সেই জন্য ভোটের রাজনীতি আসলে আমি আমার কাছে মনে হয় ওই জামাতের যে প্রার্থী দেখবেন যারা ইলেকশনের বিরোধিতা করছে, প্রার্থী কিন্তু সব দেওয়া শেষ, তিনশো প্রার্থী দিয়ে দিয়েছে। আমি একেবারে চ্যালেঞ্জ করে বলছি, জামাতে ইসলামে যদি যে প্রার্থী তার স্ত্রী যদি তার সামনে প্রকাশ্যে ভোট না দেয়, দেখবেন গোপনে দিলে পারে সে ধানের শীষে ভোট দেয়। আমি একটা নিশ্চিত এই কারণে, তাদের উপরে যে অত্যাচার করা হয় পারিবারিকভাবে, সেটি বাইরের মানুষ জানলে এটা অমানবিক। শহীদ জিয়া রহমান ছিলেন নারী ক্ষমতা, নারী শিক্ষা, নারীর শক্তিকে উৎসাহিত। বন্ধুরা, সেই বাংলাদেশ আমাদের প্রতিষ্ঠা করতে হবে জনাব তারেক রহমানের নেতৃত্বে। আজকে আমরা বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, যে কারণে বারবার আমরা দিন তারিখের মাসের কথা আমরা ডক্টর ইউনূসকে জানতে চাচ্ছি, আমরা তার এখনো বিরোধিতা ওইভাবে করি না, সমালোচনা করেছি, কিন্তু এখনো তাকে আমরা বাদ দিয়ে ফেলে দিই নাই, বলি নাই যে আপনার দিয়ে কিছু হবে না। তবে সবকিছু ধৈর্যের, সবকিছু সময় শেষ আছে। তিনি যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন, যেমন শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলে জিয়া রহমানে কিন্তু উত্থান ঘোষণা হয়েছিল। সেই জন্য আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দলের পক্ষ থেকে, বেগম জিয়া এবং যেমন তারেক রহমানের পক্ষ থেকে যেদিন আহ্বান আসবে, আমার মনে হয় আহ্বান আসলে পরে আন্দোলন লাগবে না, দিন এমনি চলে আসবে।
তারপরেও আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশ শহীদ জিয়ার সৃষ্টি, বাংলাদেশ পুনর্গঠনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব আমরা দেখেছি। তারেক রহমানের নেতৃত্বে আমরা গণতান্ত্রিক বাংলাদেশ আগামী দিনে প্রতিষ্ঠা করব। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।